মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অষ্টগ্রাম ইটনা মিঠামইনের আগামী দিনের অভিভাবক কর্ণধার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাকে আমাদের মাঝে আগামী ত্রয়োদশ নির্বাচনের দলের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, পার্টির সিংহ পুরুষ জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শ্রদ্ধেয় ভাবি কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ সভাপতি জনাব উম্মে কুলসুম রেখা। মঞ্চে উপবিষ্ট আছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, সদরের চেয়ারম্যান সৈয়দ ফয়েজ হাসান বাবু, সাংগঠনিক সম্পাদক জনাব এস এম শাহিন সহ উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দেওঘর ইউনিয়ন ইউনিয়ন বিএনপির ও সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ ও সংগ্রামী জনতা, আমার উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে এই দেওঘর ইউনিয়নে স্মরণ করিয়ে দিতে চাই। দেওঘর ইউনিয়নে আলীনগর নামক একটি স্থানে আপনাদের একজন কৃতি সন্তানের জন্ম লাভ হয়েছে, যে সন্তানটির নাম অ্যাডভোকেট মাহবুবুল আলম আক্তার। আমি বিগত ষোলো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাহবুবুল আলম আক্তারকে দেখেছি রাজপথে আন্দোলনের সংগ্রামে জীবন বাজি রেখে শেখ হাসিনার পতনের জন্য কি চেষ্টাই না করেছেন। আমি তাকে আজকে এই দেওঘরের মাটিতে শত সহস্র ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি আপনাদের দেওঘর ইউনিয়নের আরেক কৃতি সন্তান, দেওঘর ইউনিয়নের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা বিএনপির বিপ্লবী প্রচার সম্পাদক জনাব জাহাঙ্গীর আলমকেও আমি শত সহস্র ধন্যবাদ দিতে চাই। আমি জানি এই দেওঘর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের একটা ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে সবসময় জাতীয়তাবাদী দলের ধানের শীষ বিপুল ভোটে বিজয় লাভ করে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে এই দেওঘরের মানুষ বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা কি রাজি আছি? রাজি আছি?
যদি রাজি থাকি, আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়ে ধানের শীষে ভোট দিয়ে ফজলুর রহমান ফজলু ভাইকে জয়যুক্ত করবেন, এমপি হিসাবে সংসদে পাঠাবেন। এই উদাত্ত আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভোট দিব কিসে?
ধন্যবাদ।
ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।